বন্ধুরা, তোমাদেরও কি ফেসবুকে ভিডিওতে ভিউজ আসছে না? কারণ তোমরা ফেসবুকে ভিডিও আপলোড করার যে 9টা রুলস আছে ওগুলো ফলো করছো না। তো রুলসগুলো জানার জন্য বন্ধুরা তোমরা তোমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে চলে আসবে, দিয়ে একটা ভিডিওতে আসবে। ভিডিওতে আসার পরে বন্ধুরা এখানে সাইডে একটা অপশান দেখতে পাবে সি ইনসাইড অ্যান্ড অ্যাডস, ওই সি ইনসাইডে ক্লিক করবে। দিয়ে এখানে বন্ধুরা তোমাদের ভিডিওর ইনসাইডটা দেখতে পাবে। তো একটু নিচে স্ক্রল করলে বন্ধুরা এখানে একটা অপশান দেখতে পাবে বেস্ট প্র্যাকটিস বলে। এই বেস্ট প্র্যাকটিসে বন্ধুরা 9টা রুলস আছে ফেসবুকের, যেগুলো তোমাদের অবশ্যই মানতে হবে। কারণ তোমরা যদি ভিডিওতে ভিউজ আনতে চাইছো, যদি নতুন একজন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো, তাহলে এই 9টা রুলস তোমাদের অবশ্যই ফলো করতে হবে। সি অল বলে অপশন দেখতে পাবে, ওখানে ক্লিক করবে। এখানে দেখো বন্ধুরা 7 আউট অফ 9, মানে 9টা রুলসের মধ্যে আমি 7টা রুলস পালন করেছি এখানে এই ভিডিওতে। আমি এই 9টা রুলসের মধ্যে বন্ধুরা ভিডিও তৈরি করার আগে, ভিডিও আপলোড করার সময় এবং ভিডিও আপলোড করার পরে তোমাদের কিছু কাজ করতে হবে। দিলে বন্ধুরা তোমাদের ভিডিওগুলো ফেসবুকে ভাইরাল হবে, মানে প্রচুর ভিউজ আসবে। তো ভিডিও তৈরি করার আগে আমাদের কি কি রুলস ফলো করতে হবে, তার মধ্যে বন্ধুরা একটা হচ্ছে যে ভিডিওটা যে আমরা বানাবো ওটা মিনিমাম 720 পিক্সেলে বানাতে হবে। ম্যাক্সিমাম তোমাদের 1080 বা 4K-তেও ভিডিও বানাতে পারো, বুঝতে পারছো? মানে মিনিমাম তোমাদের 720 পিক্সেল হতে হবে। তারপর হচ্ছে বন্ধুরা ভিডিও রেশিওটা, এটা হচ্ছে ভিডিও তৈরি করার আগে রুলস। ভিডিও রেশিওটা বন্ধুরা তোমাদেরকে 1:1 বা 4:5 রাখতেই হবে। এটা হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড করার রুলস। এই অনুপাতে তোমাদের ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে। এছাড়া আছে বন্ধুরা, যদি তোমরা লং ভিডিও ফেসবুকে আপলোড করতে চাইছো, ওই ভিডিওর যে লেন্থটা, ভিডিওর দৈর্ঘ্যটা মিনিমাম 3 মিনিট হওয়া দরকার। 3 মিনিট না হলে বন্ধুরা ভিডিও ততটা ফেসবুক ইমপ্রেশন পাঠায় না, মানে রিচ পাঠায় না। তো মিনিমাম ভিডিওর লেন্থটা বন্ধুরা 3 মিনিট রাখবেই। এটা হচ্ছে 3 নম্বর রুলস। এরপরে হচ্ছে বন্ধুরা ভিডিও আপলোড করার সময় তোমাদের কি কি রুলস পালন করতে হবে। প্রথমেই হচ্ছে বন্ধুরা তোমাদের ভিডিওটা যখন পোস্ট করতে যাবে ওই ভিডিওটা যেন স্টোরিতে পাবলিশ হয়, মানে ওখানে বন্ধুরা একটা অটোমেটিক অপশান দেখতে পাবে add video to your story, ওই অপশানটা অন করে রাখবে। দিলে ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে ফেসবুকে ওটা অটোমেটিক তোমাদের স্টোরিতেও পাবলিশ হয়ে যাবে। এটা হচ্ছে 4 নম্বর রুলস। 5 নম্বর রুলসটা হচ্ছে বন্ধুরা write a description to your video, মানে আমরা যে ভিডিওটা পাবলিশ করছি ফেসবুকে ওই ভিডিও রিলেটেড একটা ভালো করে ডেসক্রিপশান গঠনমূলকভাবে লিখে আমাদের পাবলিশ করতে হবে। না হলে বন্ধুরা যে ভিউয়ার্স বা যে অডিয়েন্স তোমার ভিডিওটা দেখতে আসবে ও তোমার ডেসক্রিপশান দেখেও মানে ভিডিওর মধ্যে কি আছে ও ভালোভাবে বুঝে নিবে এবং ভিডিওটা লাস্ট অবধি দেখার চেষ্টা করবে। আর যদি ভিডিও লাস্ট অবধি দেখে মানে ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে ওরা, তখন ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে।
এছাড়া আছে বন্ধুরা add hashtag to your video. যখন আমরা ভিডিওটা পাবলিশ করছি ওখানে আমাদের হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ ওই রিলেটেড দিতে হবে যে রিলেটেড আমরা ভিডিও বানাচ্ছি। এমন নয় যে আমরা একটা রিলেটেড ভিডিও বানাচ্ছি আর হ্যাশট্যাগ আমরা অন্যান্য টপিকের উপরে হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি, তাহলে ভিডিও ভাইরাল হবে না, আর ফেসবুকের ওটা রুলসেরও বিরুদ্ধে। তো তোমরা যে বিষয়ে ভিডিও বানাচ্ছ সেই বিষয়ে তোমরা হ্যাশট্যাগ দিবে। ফেসবুকে তোমরা যখন ভিডিও পাবলিশ করছো তখন তোমরা তোমাদের ভিডিওটাকে গ্রুপেও শেয়ার করতে পারবে। এই অপশানটা আমি চালু করিনি। তো যদি তোমরা গ্রুপে শেয়ার করতে যাও, মানে যে রিলেটেড আমি ভিডিও বানাচ্ছি ওই রিলেটেড গ্রুপে আমাদের প্রথমে জয়েন হয়ে যেতে হবে। এবং যখন আমরা ভিডিও পাবলিশ করতে যাবো ফেসবুকে, নিচে একটা অপশান আছে share video to your group, তো ওই গ্রুপগুলোকে সিলেক্ট করে নিতে হবে। ম্যাক্সিমাম এখানে 3টা গ্রুপ সিলেক্ট করতে পারবে। তো গ্রুপগুলো সিলেক্ট করে বন্ধুরা তোমাদের ভিডিওটাকে গ্রুপেও শেয়ার করতে পারো। ফলে কি হবে, ওই গ্রুপে যে অডিয়েন্সরা আছে, যে ভিউয়ার্সরা আছে, ও তোমার ভিডিওতে এসে দেখবে এবং তোমাকে ইনিশিয়ালি ভিউজ দিয়ে দিবে। ওতে তোমার ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে এবং ভিডিওতে বেশি ভিউজ আসার সম্ভাবনা থাকে। এছাড়া আছে বন্ধুরা ক্লোজ ক্যাপশন। যখন তোমরা ভিডিও পাবলিশ করছো ওই ভিডিও রিলেটেড একটা ভালো করে টাইটেল লিখবে, কারণ অনেক সময় বন্ধুরা টাইটেল দেখেই তোমার অডিয়েন্স, তোমার ভিউয়ার্স ভিডিও দেখতে আসে। তো টাইটেলটা ভালো করে দিতে হবে, মানে ক্লোজ ক্যাপশন ভালো করে দিতে হবে। ডেসক্রিপশন যে লিখবে ওই টাইটেলটাই কপি করে ডেসক্রিপশনে দিয়ে দিবে। এবং বন্ধুরা ভিডিও আপলোড করার পরে বন্ধুরা যে কাজটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে add a comment or reply to your video, মানে তোমাদের ভিডিওতে একটা কমেন্ট করতে হবে গঠনমূলকভাবে, যে বিষয়ে তুমি ভিডিও বানাচ্ছ, মানে নিজে থেকে কমেন্ট করবে, দিয়ে পিন করে রাখবে। এছাড়া বন্ধুরা তোমাদের ভিউয়ার্সরা বা অডিয়েন্সরা যদি এসে তোমাদের ভিডিওটা দেখে এবং যদি কমেন্ট করে তোমাদের ভিডিওতে, ওদের কমেন্টে রিপ্লাই দিতে হবে। দিলে কি হবে, তোমাদের ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়বে, তখন বন্ধুরা ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা বেশি থাকে, মানে ভিডিও ভাইরাল হওয়ার চান্সও বেশি থাকে। তো বন্ধুরা এই 9টা রুলস যদি তোমরা ফলো করো অবশ্যই তোমাদের ভিডিওগুলো ফেসবুকে ভাইরাল হবে, মানে ভিডিওতে প্রচুর ভিউজ আসবে এবং আলটিমেটলি তোমরা ফেসবুক থেকে ভালো টাকা উপার্জনও করতে পারবে। সো বন্ধুরা আশা করি তোমাদের ভালো করে বোঝাতে পারলাম। যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা টপিক রিলেটেড ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।